সবজি চাষে পরাগায়ন একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। বিশেষ করে লাউয়ের মতো সবজিতে এটি ফসলের পরিমাণ বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকর। আজ আমরা শিখব কিভাবে হাত দিয়ে লাউ গাছে পরাগায়ন করা যায়। লাউ গাছে দুই ধরনের ফুল হয়, পুরুষ ফুল এবং স্ত্রী ফুল। অনেক সময় প্রাকৃতিক উপায়ে পরাগায়ন সঠিকভাবে না হয়, ফল আসে না বা ফল নষ্ট হয়ে যায়। এ সমস্যা সমাধানের জন্য হাত পরাগায়ন একটি সহজ ও কার্যকর পদ্ধতি। পুরুষ ফুল সাধারণত পাতলা ডাঁটায় থাকে এবং এতে শুধু পরাগ থাকে। অন্যদিকে স্ত্রী ফুলে ছোট লাউয়ের মতো একটি আকার থাকে, যা ফলের পূর্বাভাস দেয়। এটি চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে একটি সুস্থ পুরুষ ফুল নির্বাচন করুন। এরপর এটি থেকে পাপড়ি আলতো করে ছিঁড়ে ফেলুন, যাতে পরাগ সহজে দেখা যায়। এখন এই পুরুষ ফুলের পরাগ স্ত্রী ফুলের মাঝখানে হালকা করে ছোঁয়ান। এভাবে আপনি স্ত্রী ফুলে পরাগ স্থানান্তর করবেন। হাত পরাগায়নের ফলে ফলন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। এটি নিশ্চিত করে যে প্রতিটি স্ত্রী ফুল থেকে লাউ তৈরি হবে। ফলশ্রুতিতে আপনার গাছ স্বাস্থ্যকর এবং উৎপাদনশীল হবে। হাত পরাগায়ন একটি সহজ এবং কার্যকর পদ্ধতি, যা যে কোনো চাষি সহজেই ব্যবহার করতে পারেন। আপনি যদি এই প্রক্রিয়া নিয়মিতভাবে অনুসরণ করেন, তবে আপনার লাউ গাছের ফলন হবে চমৎকার।